দেখতে দেখতে মেয়ে আমার বড় হয়ে গিয়েছে। যাই হোক, সেই সকালবেলা উঠে এখন ব্রাশ করে মুখটা ধুয়ে নিচ্ছে। ধুয়ে নিয়ে তারপর সকালবেলা নাস্তাটা ইনশাল্লাহ দিয়ে দিব ইনশাল্লাহ। এখন তো স্কুল নেই, তাই বেশ অনেক দেরিতে ঘুম থেকে উঠে। তাছাড়া বেশ অনেক শীত পড়ে গিয়েছে, তাই আমি ভাবছি যা কিছুক্ষণ সকালবেলা ঘুমালে আমার জন্যও ভালো হয়। উঠলে শুধু এটা না সেটা, ওটা না ওটা, শুধু জ্বালাতন করে। যাই হোক, এখন ওঠার পরে আমি বলছি যে মুখটা ধুয়ে নাও, ধুয়ে তারপরে তোমাকে নাস্তা দিব, খেয়ে তুমি বাইরে খেলাধুলা করবে। যাই হোক, শীত চলে এসেছে। আমার ঘরে শীতের সকাল এবং সন্ধ্যা কী কী হচ্ছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা রাত্রে আজকে হাঁস দিয়ে চাউলের রুটি দিয়ে খাওয়া হবে, তার জন্য বেশ অনেক অনেক রুটি বানানো হচ্ছে। আমরা দুইজন মিলে রুটি বানাচ্ছি। রুটি বানিয়ে তারপরে এগুলিকে সেঁকে তারপর আজকে আমরা হাঁস দিয়ে খেয়ে নেব ইনশাল্লাহ। হাঁসের মাংস দিয়ে রুটি দিয়ে খেতে শীতের সন্ধ্যায় বেশ ভালো লাগে। যাই হোক, আমি এখানে চাউলের আটা করে রেখেছি। চাউলের আটা করে এখন রুটি বেলে নিচ্ছি। চাউলের আটাগুলো আটাটা খুব সুন্দর হয়েছে, তাই আমার রুটি বানাতে এতটা সমস্যা হচ্ছে না। আমি বেশ সুন্দর করে রুটি বানিয়ে নিচ্ছি। এখানে প্রায় আমরা রাতে খাবো, আবার সকালবেলা আমরা খেয়ে নেব, তার জন্য বেশ অনেকগুলি রুটি বানানো হচ্ছে। আর এখানে আমরা মাসকলার ডাল, কার দেশের ভাষায় কী বলেন সেটা জানা না, আমাদের এলাকায় যেতে মাসকলার ডাল বলা হয়, সেটাকে আমরা কুটে বেছে সুন্দর করে এটাকে মেশিন আজকে একদম গুঁড়া করে আনা হয়েছে। তাই এগুলি আমি একটা কোটাতে সংরক্ষণ করে রেখে দিচ্ছি। রেখে দিয়ে যখনই লাগবে তখন এখান থেকে 2-3 চামচ করে রান্না করা হবে। বেশ ভালো লাগে শীতের দিনে এটা। এই মাসকলার ডালের সাথে ডিম অথবা মাছ কাটা ছাড়িয়ে দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করলে এমনিতে ভাত খাওয়া যায়, বেশ ভালো লাগে। যাই হোক, আমার কষ্ট করেছি তাই আমার অনেকগুলি গুঁড়া হয়েছে, বেশ অনেক দিন চলে যাবে ইনশাল্লাহ। শীতের দিনের মাসকলার ডাল খেতে বেশ ভালো লাগে। যাই হোক, মাসকলার ডাল হলে আর কোনো সবজির প্রয়োজন হয় না, খুব সুন্দর করে খাওয়া যায়। শীতের দিন বলে কথা, শীতের দিনে শীতের আমেজ, শীতের সব কিছু খাবার দাবার থাকলে বেশ ভালো লাগে। এক একটা সময় আল্লাহ এক একটা জিনিস আল্লাহ দিয়ে দিয়েছে। যাই হোক, এটা হয়ে আমার এগুলি রেডি করা শেষ। এখন আমি যাই হোক, এগুলি আমার নেওয়া শেষ। এরপরে শীতের সকালবেলা এখন আমি এখানে চিতই পিঠা বানিয়ে নিচ্ছি। এখন চিতই পিঠাগুলো আমি বানিয়ে নিচ্ছি। এখন একটা ডো করে নিয়েছি। এখানে আমি শুকনো চালের গুঁড়ি দিয়ে এই ডোটা বানিয়ে নিয়েছি। এখন আমি চিতল পোড়া পিঠার জন্য যে ছাঁচটা সেটা বসিয়ে দিয়েছি। এটা বেশ গরম হয়েছে। এখন আমি একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এটাতে পিঠা বানালে আমার কাছে বেশ সুবিধা মনে হয়। অল্প সময় অনেকগুলো পিঠা বানানো যায়। তাই আমি সবসময় এই ছাঁচটা ব্যবহার করে থাকি। কিছুদিন আগে বানিয়েছিলাম, শীত কম ছিল, এখন তো বেশ শীত পড়েছে। তাই ভাবছি যে আজকেও আমি চিতল পিঠা বানাবো। আর যেহেতু বাসায় হাঁসের মাংস আছে, চিতল পিঠা দিয়ে হাঁসের মাংস ঝোল দিয়ে খাওয়া যাবে ইনশাল্লাহ। যাই হোক, এক শ্বাস পিঠা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাতে এখন আমি কিছু পানি ছিটিয়ে দিব। ছিটিয়ে দিলে যে পিঠাটা বেশ ভালো হবে ইনশাল্লাহ। যাই হোক, আমার মতো কে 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 এভাবে চিতল পিঠা বানিয়ে থাকেন ইনশাল্লাহ। আমি চিতল পিঠাগুলো ইনশাল্লাহ খুব ভালোভাবে বানাতে পারি। যাই হোক, আমার বেশ অনেকগুলো পিঠা হয়ে গিয়েছে। পিঠাগুলো বেশ তুলতুলে এবং নরম হয়েছে। খেতে তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। পরিবারের সবাই খেয়ে অনেক বেশি খুশি হয়েছে। অনেক সুন্দর হয়েছে পিঠাগুলি। আর সকালবেলা যাই হোক, এমন এখন আমি আর একটা পিঠাটাকেও উঠাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তারপর একটা চালনিতে রেখে দিচ্ছি যেন ভাপটা সরিয়ে যায়, সরিয়ে পিঠাগুলো খুব ভালো হয়। যাই হোক, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।